আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লুল আলী উনি একজন ব্যক্তি নয়, উনি সুন্নিয়তের গোটা বাংলার নয়, গোটা বিশ্বের জন্য একজন মডেল। আমাদের জন্য এটা আমাদের জন্য একজন মডেল। গিয়াসউদ্দিন তাহেরীকে তোমরা হালকা মনে করিও না, গিয়াসউদ্দিন তাহেরীকে তোমরা মস্করা মনে করিও না, গিয়াসউদ্দিন তাহেরীর কেউ নাই একথা আপনারা মনে করিও না। গিয়াসউদ্দিন তাহেরী মানুষের রন্দরে রন্দরে আশেকদের কলবে কলবে আসে। একবার যদি গিয়াসউদ্দিন তাহেরীর একটা রোমের যদি অসুবিধা হয়, বাংলার জমিনে আগুন জ্বলবে। প্রশাসনের ভাইদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি, শান্ত পরিবেশ যেন অশান্ত না হয়, আপনারা সেদিকে একটু দৃষ্টি দিবেন। কারণ এখনো দেশে আসে নাই, চেয়ারে বসে নাই, না বসে যদি এই অবস্থা করে তাহলে বাংলার জমিন আগামীতে ভবিষ্যৎটা সুন্দর হবে না। আপনারা সাবধান হয়ে যান। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর গাড়ি ভেঙে দিলেন, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর উপর যে আপনারা আঙ্গুল তুলবেন, এই এই আশা আর করিয়েন না, ভবিষ্যতে এই আশা করিয়েন না। আপনাদের প্রতি আমরা এখনো নমনীয়তার ভাব দেখাচ্ছি। আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছি, আর আপনারা লাঠি নিয়ে আপনারা রাস্তার মধ্যে বসে আছেন, অথচ মন্দির পাহারা দিচ্ছেন, রসুল পাকের দরুদ সালাম পড়বেন, এই ব্যক্তিগুলোর গাড়িগুলো জ্বালাই দিলেন। তাহলে আপনাদের সাথে একজন কাফের মুশরিকের সাথে তার মধ্যে ব্যবধান কোথায় দেখেন? এই যেইভাবে ইসরায়েল বাহিনী মুসলমানের উপর যেভাবে আক্রমণ করতেছে, ঠিক সেইভাবে আপনারা দেখছে যে একই কাজ আপনারা করতেছেন। যেইভাবে এই বাতিলগুলো বাবা শাহপরান ইয়ামনি রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে আক্রমণ করলো, সিদ্ধান্ত নিয়েছেন বাবা শাহজালালের মাজারে আক্রমণ করবেন, আটরশি দরবারে আক্রমণ করবেন, বিভিন্ন সুন্নি দরবারে আক্রমণ করবেন, গোলাপ শাহর মাজারে আক্রমণ করবেন। শেষ পর্যায়ে তারা টার্গেট দিয়েছিল হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে তারা আক্রমণ করবেন, কিন্তু আল্লাহ তাদেরকে বাঁচিয়ে ফেলেছে। এই চট্টলার জমিনে যদি কোনো মাজারে হাত দিয়া হতো, কোনো মাজারে চোখ দিয়া হতো, আমরা চোখগুলো উপড়ে ফেলতাম, তারা পালানোর কোনো সুযোগ পেত না। তারা আমাদের মাজার ভেঙে দিবে, তাদের মাদ্রাসাগুলো কিভাবে তারা রক্ষা করবে সেই চিন্তা তারা কেয়ামত পর্যন্ত করেও শেষ করতে পারত না। তো আজকে বড়ই দুঃখের বিষয়, এই যে অবস্থা, এই বাতিলগুলো যে এভাবে ছোট ছোট কোমলমতিদের ছেলেদেরকে তারা বলাৎকার করে, অথচ সেই দিকে পাহারা দেয় না। তারা আল্লাহর ওলির মাজারে খুঁজতে গেছে গাঁজাটি জুগাটি। আপনারা মাজার এই মন্দির পাহারা না দিয়ে মাজারে আক্রমণ না করে আপনাদের হুজুরগুলোকে একটু আক্রমণ আপনারা পাহারা দেন, কমপক্ষে কোমলমতি ছেলেরা কমপক্ষে বেঁচে যাবে। আপনাদের এক মোল্লা বলেছিল, আপনাদের এক মোল্লা বলেছিল দাড়ি টুপিওয়ালা, উনি কি বলেছেন জানেন? সমস্ত মাজারগুলো ভেঙে দেওয়া হবে, আলহামদুলিল্লাহ সমস্ত মাজার ভেঙে দেওয়া হবে। তাহেরিকে বেইজ্জত করা হবে, তুলাধুনা দেয়া হবে। শেষ পর্যায়ে দেখতেছি পতিতালয়ের মধ্যে ওই হুজুরটা দেখতেছি জেনার আড্ডাখানার মধ্যে লিপ্ত হয়ে গেছে। শেষ পর্যায়ে ওই মহিলাকে বলতেছে, আমাকে কেমন লাগে, দেখেন এগুলো কি অবস্থা। ঢাকা কিশোরগঞ্জের মধ্যে যেই অবস্থাটা হয়ে গেল, কিশোরগঞ্জের মসজিদ পাগলা মসজিদে, অথচ কয়েক মাস পরে যদি খোলা হয় কয়েক কোটি টাকা পাওয়া যায়। সেখানে আমার মনে হয় বিশ তিরিশটা মাদ্রাসা এই পাগলা মসজিদের টাকা দিয়ে চলে, প্রায় দশ পনেরোটা মসজিদ পাগলা মসজিদের টাকা দিয়ে চলে। সেই পাগলের মসজিদের টাকা ভালো লাগলো, কিন্তু পাগলা বাবার মাজারটা ভেঙে দিল। এত বড় নিমক খারাম, এগুলো রানিং এজিদগুলো কি অবস্থা আপনারা একটু দেখেন। আমি বাংলার জমিনের আপামর সমস্ত মুসলমানদেরকে অনুরোধ জানাচ্ছি, তাদের যদি এই অবস্থা হয়, আমাদের ওই কথাটা বারবার স্মরণ হয়ে যায়। মাওলানা আব্দুল হামিদ ভাসানী বলেছিল, আব্দুল হামিদ ভাসানী বলেছিল, নীল নদীর পানি যেমন নীল নয়, ও ইসলামটাও ইসলাম নয়, এমনি নামটা বেশ ধরেছে। সেই জন্য আমি বলতেছি, এগুলো ইসলামের নাম দিয়েছে, কালামুহুম কালামিল আম্বিয়া, তাদের কথাবার্তাগুলো হবে নবীদের মতো, কিন্তু কুলুবুহুম কাকুলুবুজ জিয়াব, তাদের অন্তর হবে বাঘের মতো। দাড়ি থাকবে, টুপি থাকবে, ফাগরি থাকবে, কিন্তু অন্তর হবে বাঘের মতো। বাঘের মতো যদি না হতো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের নাতিকে এভাবে তারা শহীদ করতে পারতো না, আলী আসগরকে এভাবে শহীদ করতে পারতো না, ইমাম হুসাইন রাদিয়াল্লাহর বড় বেটা আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে শহীদ করতে পারতো না, ইমাম হাসান রাদিয়াল্লাহর বড় বেটা ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে তারা দাড়ি টুপি রেখে, ফাগরি রেখে, মিসওয়াক রেখে এভাবে শহীদ করতে পারতো না। তো সেইভাবে আমার রসুল বলেছে, এমন একটা আখিরি জমানার মধ্যে এমন একটা জমানা চলে আসবে, দাড়ি টুপি ফাগরি থাকবে, শেষ পর্যায়ে তারা মুসলমানদেরকে দেখে দেখে তারা জবাই করবে, কাফের মুশরিকদেরকে তারা ছেড়ে দিবে। ঠিক একই অবস্থা আমরা দেখতেছি এখন চলে এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি আমাদের পীর আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী মাদ্দাজিল্লাহুল আলীর উপর ব্রাহ্মণবাড়িয়া তথা বিবাড়িয়ার মধ্যে উগ্রবাদীদের, জঙ্গিদের হামলায় আমরা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি। তাহলে আজকে আমাদের জন্য বড় দুঃখজনক বিষয়, যে বিষয়ে আজকে আমরা বড় দুঃখিত, এই যে সুন্নিয়তের একজন আমাদের রাহবার, এই যে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরের উপর যে হামলা করলো, এটা আমাদের জন্য বড়ই দুঃখজনক বিষয়।
এখনও গদির মধ্যে যায় নাই, এখনও চেয়ারের মধ্যে যায় নাই, তারা না যাওয়ার আগে যদি এই অবস্থা হয়, গেলে কোন অবস্থা হবে? তো বাংলার জমিনের, বিশ্বের জমিনের আশিক রসুল আপামর সুন্নি জনতাকে অনুরোধ জানাচ্ছি, অতি দ্রুত বেগে আমরা যদি সবাই একত্রিত হই, এখানে দলমত নির্বিশেষে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা সহ সুন্নিয়তের বাংলার জমিন, বিশ্বের জমিনে যত দরবার আছে সমস্ত দরবার যেন এক হয়, এক হয়ে যেন এই আমাদের সুন্নিয়তের এক একটা নক্ষত্র, শুধু তাহেরী নয়, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী নয়, আরও যারা আমাদের সুন্নিয়তের রাহাবার আছে তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের সুন্নির সবার, সুন্নিয়তের ভাইদের সবার। তো সেই জন্য আজকে যে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লুহুল আলী, উনার উপর যে এমনভাবে আক্রমণ হলো, গাড়ি ভেঙে দিয়ে গাড়ি ভেঙে দিল, উনার শরীরে পর্যন্ত আক্রমণ করার জন্য এই ছোট্ট ছোট্ট ছেলেরা যে এভাবে বিয়াদফি শুরু করে দিল, এটা আমাদের জন্য বড়ই মারাত্মক, এটাই বড়ই মারাত্মক। এটা আমি দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে আমি তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি, কারণ সময় অনুপাতে এগুলো আমরা হারদম হারক্ত ইনশাআল্লাহ আমরা প্রতিবাদ জানাবো। দেশের রন্ধ্র রন্ধ্রে আমরা মানববন্ধন করব এবং বিশেষ করে মাননীয় সরকার মহোদয়কে বলতেছি, আপনি সুদৃষ্টি দেন, আপনার প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি বিশেষ করে, এবং প্রশাসনের সমস্ত গোয়েন্দা বিভাগ সহ পুলিশ প্রশাসন ভাইদের প্রতিও অনুরোধ জানাচ্ছি, গোয়েন্দা বিভাগ সহ আমাদের ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছে সরকারি প্রশাসনে তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, এখনও চেয়ারের মধ্যে বসে নাই, না না বসে যদি এই অবস্থা করে, মানুষের এই হাল অবস্থা করে, আলম আলমাদের উপর এভাবে নির্যাতন করে, মাজারের উপর এভাবে হামলা করে, বাইতুল মোকাররম মসজিদের উপরে যেখানে কদে দুনিয়াবি একটা কথা বললে আল্লাহর ঘরে চল্লিশ বছরের নেকি চলে যায়, এরকম মসজিদের মধ্যে ওই ক্রিকেটের বলের মতো জোতা মারামারি এবং এই জোতার বাক্স নিক্ষেপ করা হলো, এটা লজ্জাকর বিষয়। আমাদের একজন সাধারণ মানুষ হলে সারা যেত, দাড়ি টুপি ফাগরিওয়ালারা এই যে আক্রমণ শুরু করলো, এটা বাংলার জমিনে শুভ নয়। এই জন্য মাননীয় সরকার মহোদয়কে অনুরোধ জানাচ্ছি, আপনারা, আমরা সুন্নিয়তের ডাক দিচ্ছি, বিশেষ করে বাংলার জমিনের আমাদের আকাবের বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সমস্ত সুন্নিয়তের সমস্ত আশিকি ভাইয়েরা, সুন্নিয়তের সমস্ত সংগঠনের ভাইয়েরা, সুন্নিয়তের সমস্ত কর্মীরা মাঠে যদি একবার নেমে, সুন্নিয়তের দরবারগুলো যদি মাঠে যদি একবার নামে, তারা কোনো পালাবার পথ খুঁজে পাবে না ইনশাআল্লাহ। এই বিশ্বাস আমাদের আছে। এই পর্যন্ত আব্দুল ওয়াহাব নজদি বাংলা বিদেশের জমিনে, সৌদি আরবের জমিনে আল্লাহর নবীর মা মা রসুল পাকের রওজা পর্যন্ত অস্তিত্ব শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহর পেয়ারা হাবিব সরকার কায়নাত এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু এই নজদির বংশগুলো চলে গেছে, চলে যাবে, কিন্তু তাদের কিছু প্রেতাত্মা দোসর এখনও কিন্তু রানিংভাবে রয়ে গেছে। তাদেরকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এগুলো যদি না হয়, প্রতিবাদ যদি বরাবর জায়গায় বরাবর যদি না হয়, তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক বিষয়। তো সেই জন্য বাংলার জমিনে, বিশ্বের জমিনে যত সুন্নিয়তের দরবার আছে, যত আশেক রসুল আছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনার ভাইয়েরা, আমরা এই পর্যন্ত সুন্নিয়তের কোনো আকাবের উপর যদি কোনো আক্রমণ হয়েছে, জেল জুলুম হয়েছে, সঙ্গে সঙ্গে আমরা ময়দানে নেমেছি। আশা করি আমরা আগামীকাল থেকে আমরা সবাই দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আলহামদুলিল্লাহ মানববন্ধন করব, বিক্ষোভ মিছিল করব। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিলুল আলী উনি একজন ব্যক্তি নয়, উনি সুন্নিয়তের গোটা বাংলার নয়, গোটা বিশ্বের জন্য একজন মডেল আমাদের জন্য। এটা আমাদের জন্য একজন মডেল। গিয়াসউদ্দিন তাহেরীকে তোমরা হালকা মনে করিও না, গিয়াসউদ্দিন তাহেরীকে তোমরা মস্করা মনে করিও না, গিয়াসউদ্দিন তাহেরীর কেউ নাই একথা আপনারা মনে করিও না। গিয়াসউদ্দিন তাহেরী মানুষের রন্দর রন্দরে আশেকদের কলবে কলবে আসে। একবার যদি গিয়াসউদ্দিন তাহেরীর একটা রোমের যদি অসুবিধা হয়, বাংলার জমিনে আগুন জ্বলবে। প্রশাসনের ভাইদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি, শান্ত পরিবেশ যেন অশান্ত না হয়, আপনারা সেদিকে একটু দৃষ্টি দিবেন। কারণ এখনো দেশে আসে নাই, চেয়ারে বসে নাই, না বসে যদি এই অবস্থা করে তাহলে বাংলার জমিন আগামীতে ভবিষ্যৎটা সুন্দর হবে না। সেই জন্য আমি বলতেছি ভাইরা, মুরব্বীরা, দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরের থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই, এবং সুন্নি দরবার, সমস্ত দরবারকে আমরা অনুরোধ জানাচ্ছি, কারণ আপনারা যদি বসে থাকেন, যেইভাবে এই বাতিলগুলো বাবা শাহপরান ইয়ামনি রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে আক্রমণ করলো, সিদ্ধান্ত নিয়েছেন বাবা শাহজালালের মাজারে আক্রমণ করবেন, আটরশি দরবারে আক্রমণ করবেন, বিভিন্ন সুন্নি দরবারে আক্রমণ করবেন, গোলাপ শাহর মাজারে আক্রমণ করবেন। শেষ পর্যায়ে তারা টার্গেট দিয়েছিল হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে তারা আক্রমণ করবেন, কিন্তু আল্লাহ তাদেরকে বাঁচিয়ে ফেলেছে। এই চট্টলার জমিনে যদি কোনো মাজারে হাত দিয়া হতো, কোনো মাজারে চোখ দিয়া হতো, আমরা চোখগুলো উপড়ে ফেলতাম, তারা পালানোর কোনো সুযোগ পেত না। তারা আমাদের মাজার ভেঙে দিবে, তাদের মাদ্রাসাগুলো কিভাবে তারা রক্ষা করবে সেই চিন্তা তারা কেয়ামত পর্যন্ত করেও শেষ করতে পারত না। তো আজকে বড়ই দুঃখের বিষয়, এই যে অবস্থা, এই বাতিলগুলো যে এভাবে ছোট ছোট কোমলমতিদের ছেলেদেরকে তারা বলাৎকার করে, অথচ সেই দিকে পাহারা দেয় না। তারা আল্লাহর ওলির মাজারে খুঁজতে গেছে গাঁজাটি জুগাটি। আপনারা মাজার এই মন্দির পাহারা না দিয়ে মাজারে আক্রমণ না করে আপনাদের হুজুরগুলোকে একটু আক্রমণ আপনারা পাহারা দেন, কমপক্ষে কোমলমতি ছেলেরা কমপক্ষে বেঁচে যাবে। সেই জন্য এই বলাৎকার থেকে আমি বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, এই যে অবস্থা বর্তমানে চলতেছে, এই অবস্থা বর্তমানে চলতেছে, এই যে ঢাকা কিশোরগঞ্জের মধ্যে, ঢাকা কিশোরগঞ্জের মধ্যে যেই অবস্থাটা হয়ে গেল, কিশোরগঞ্জের মসজিদ পাগলা মসজিদে, অথচ কয়েক মাস পরে যদি খোলা হয় কয়েক কোটি টাকা পাওয়া যায়। সেখানে আমার মনে হয় বিশ তিরিশটা মাদ্রাসা এই পাগলা মসজিদের টাকা দিয়ে চলে, প্রায় দশ পনেরোটা মসজিদ পাগলা মসজিদের টাকা দিয়ে চলে। সেই পাগলের মসজিদের টাকা ভালো লাগলো, কিন্তু পাগলা বাবার মাজারটা ভেঙে দিল। এত বড় নিমক খারাম, এগুলো রানিং এজিদগুলো কি অবস্থা আপনারা একটু দেখেন। আমি বাংলার জমিনের আপামর সমস্ত মুসলমানদেরকে অনুরোধ জানাচ্ছি, তাদের যদি এই অবস্থা হয়, আমাদের ওই কথাটা বারবার স্মরণ হয়ে যায়। মাওলানা আব্দুল হামিদ ভাসানী বলেছিল, আব্দুল হামিদ ভাসানী বলেছিল, নীল নদীর পানি যেমন নীল নয়, ও ইসলামটাও ইসলাম নয়, এমনি নামটা বেশ ধরেছে। সেই জন্য আমি বলতেছি, এগুলো ইসলামের নাম দিয়েছে, কালামুহুম কালামিল আম্বিয়া, তাদের কথাবার্তাগুলো হবে নবীদের মতো, কিন্তু কুলুবুহুম কাকুলুবুজ জিয়াব, তাদের অন্তর হবে বাঘের মতো। দাড়ি থাকবে, টুপি থাকবে, ফাগরি থাকবে, কিন্তু অন্তর হবে বাঘের মতো। বাঘের মতো যদি না হতো, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের নাতিকে এভাবে তারা শহীদ করতে পারতো না, আলী আসগরকে এভাবে শহীদ করতে পারতো না, ইমাম হোসাইন রাদিয়াল্লাহর বড় বেটা আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে শহীদ করতে পারতো না, ইমাম হাসান রাদিয়াল্লাহর বড় বেটা ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে তারা দাড়ি টুপি রেখে, ফাগরি রেখে, মিসওয়াক রেখে এভাবে শহীদ করতে পারতো না। তো সেইভাবে আমার রসুল বলেছে, এমন একটা আখিরি জমানার মধ্যে এমন একটা জমানা চলে আসবে, দাড়ি টুপি ফাগরি থাকবে, শেষ পর্যায়ে তারা মুসলমানদেরকে দেখে দেখে তারা জবাই করবে, কাফের মুশরিকদেরকে তারা ছেড়ে দিবে। ঠিক একই অবস্থা আমরা দেখতেছি এখন চলে এসেছে। আজকে দেখতেছি আমাদের আল্লামা পীর মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লুল আলীর উপর যে এত বড় হামলা হলো, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। বাংলার জমিনের সুন্নি আপামর সুন্নি জনতা যদি একবার জাগে, আপনাদের কি হাল হবে আপনারা কি জানেন? আপনারা কি জানেন? আমরা এখনো ঘুমাই নাই, আপনারা সবগুলো মাজারকে রশি মনে করতেছেন, কিন্তু এমন কতগুলো আল্লাহর ওলির মাজার আছে যেগুলো পাওয়ারফুল ইলেকট্রিক তার, কিন্তু আপনারা বাঁচার কোনো সুযোগ নাই। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আল্লাহর ওলিদের সাথে মশকরা করবে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। আপনাদের যে ভবিষ্যৎ ভালো নয় সেটা আমরা প্রমাণ পেয়ে যাচ্ছি, সামনে অগ্রসর হচ্ছে, প্রতিদিন আমরা চোখে দেখতেছি না। আপনাদের এক মোল্লা বলেছিল, আপনাদের এক মোল্লা বলেছিল দাড়ি টুপিওয়ালা, উনি কি বলেছেন জানেন? সমস্ত মাজারগুলো ভেঙে দেওয়া হবে, আলহামদুলিল্লাহ সমস্ত মাজার ভেঙে দেওয়া হবে, তাহেরিকে বেইজ্জত করা হবে, তুলাধুনা দেওয়া হবে। শেষ পর্যায়ে দেখতেছি পতিতালয়ের মধ্যে ওই হুজুরটা দেখতেছি জেনার আড্ডাখানার মধ্যে লিপ্ত হয়ে গেছে। শেষ পর্যায়ে ওই মহিলাকে বলতেছে আমাকে কেমন লাগে। দেখেন এগুলো কি অবস্থা, এগুলোর কারণগুলো একটু দেখেন, আপনারা একটু চিন্তাধারা করেন, কি জালিম এগুলো, কি বলাৎকারের বংশ, আপনারা একটু চিন্তা করেন। আজকে আমাদের সুন্নিয়তের রাহবারের উপর হাত দিয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি আল্লামা কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুল আলীর উপর তারা আক্রমণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যেভাবে শহীদ নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির উপর আক্রমণ করার যেভাবে আক্রমণ করেছিল। আমাদের মুফতি ওই ফজলুল হক, আবুল কাসেম ফজলুল হক মাদ্দাজিল্লুল আলী, সুন্নিয়তের একজন ফিলার নক্ষত্র, উনার উপর আক্রমণ করার জন্য শহীদ নূর ইসলাম ফারুকীকে যেভাবে শহীদ করেছেন সেইভাবে শহীদ করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছিলেন এই জঙ্গি উগ্রবাদগুলো। তাই আপামর সুন্নি জনতাকে বলতেছি, আর সময় নাই, কাল বিলম্ব করার কোনো সুযোগ নাই। আমরা সবাই যদি একত্র হই ইনশাআল্লাহ, সবাই সুন্নি দরবার যদি একত্র হয়, কি বাতেল কে কোথায় পালাবে কোনো সুযোগ নাই। সুন্নিয়তের উপর যখন আঘাত হবে আর ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই। সেজন্য আমরা আগামীকাল থেকে সারা বাংলার জমিনে মানববন্ধন হবে, বিক্ষোভ মিছিল হবে। এই আমি জাহাঙ্গীর হুজুর দরবারে জাহাঙ্গীরিয়ার থেকে বলতেছি, আপনারা সাবধান হয়ে যান। সুন্নিয়তের উপর আপনারা যদি আঙ্গুল তুলেন, চোখ রাঙান, কোনো আলেমের উপর যদি আক্রমণ করার সিদ্ধান্ত নেন, বাংলার জমিনে মনে করবেন আর একটা আগুনের ঝড় উঠবে। সেই জন্য আমি বলতেছি, আপনারা এই সুন্নিয়তের রাহবার আল্লামা পীর মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী মাদ্দাজিল্লুল আলী, উনাকে আপনারা একা মনে করবেন না।
গিয়াসউদ্দিন আত-তাহেরীকে উনি একজন মনে করবেন না। গিয়াসউদ্দিন তাহেরী হলো সুন্নিয়তের সমস্ত আশেকদের কলবে কলবে আছে। একটা তাহেরী শরীরে হাত দিবেন, লক্ষ লক্ষ তাহেরী বের হয়ে বাংলার জমিন, সমস্ত বাংলার জমিনকে অন্ধকার করে দিবে, পালানোর কোনো সুযোগ পাবে না। সেই জন্য আপনাদেরকে আমি বলতেছি, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর গাড়ি ভেঙে দিলেন, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর উপর যে আপনারা আঙ্গুল তুলবেন, এই এই আশা আর করিয়েন না, ভবিষ্যতে এই আশা করিয়েন না। আপনাদের প্রতি আমরা এখনো নমনীয়তার ভাব দেখাচ্ছি। আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছি, আর আপনারা লাঠি নিয়ে আপনারা রাস্তার মধ্যে বসে আছেন, অথচ মন্দির পাহারা দিচ্ছেন, রসুল পাকের দরুদ সালাম পড়বেন, এই ব্যক্তিগুলোর গাড়িগুলো জ্বালাই দিলেন। তাহলে আপনাদের সাথে একজন কাফের মুশরিকের সাথে তার মধ্যে ব্যবধান কোথায় দেখেন? এই যেইভাবে ইসরায়েল বাহিনী মুসলমানের উপর যেভাবে আক্রমণ করতেছে, ঠিক সেইভাবে আপনারা দেখছে যে একই কাজ আপনারা করতেছেন। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। মুসলমানের উপর এভাবে আক্রমণ করার কোনো সুযোগ নাই। সেই জন্য আমাদের সুন্নিয়তের জয় আলহামদুলিল্লাহ নিশ্চিত ইনশাআল্লাহ। আমাদের সমস্ত সুন্নি আকাবের সব এক হয়েছে, সমস্ত সুন্নি মুসলমান আমরা সব এক হয়েছি। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশেষ করে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা এবং ইসলামী ফ্রন্টের আমি একজন নগণ্য কর্মী হিসেবে বলতেছি, সারা বাংলার জমিনে আল্লামা তাহেরীর যদি শরীরে কোনো আঘাত লাগে, সারা বাংলার জমিনে আগুন জ্বলবে। এই কথা আপনাদেরকে আমি স্মরণ করে দিতে যাচ্ছি। তো সেজন্য আপনারা ভালো হয়ে যান, আর যদি ভালো না হন তাহলে ভবিষ্যৎ অন্ধকার, এটা আপনারা মনে করেন। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার শোনার আমল করার তৌফিক দান করুক। আগামীকাল থেকে আমরা ধারাবাহিকভাবে এগুলো লাইভ দিতে থাকবো, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং কথাগুলো গোটা জাতির মাঝে, বিশ্বের মাঝে যেন পৌঁছে যায় সেভাবে আপনারা কথাগুলো শেয়ার করে দিবেন। আপনারা এই কথাগুলো শেয়ার করে দিবেন। আপনাদের প্রতি আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, যত সুন্নি দরবার আছে আর ঠেলাঠেলি নয়, যত সুন্নি হক দরবার আছে আর ঠেলাঠেলি নয়, আর মতনৈক্য নয়, সবাই সুন্নিয়তের পতাকা তলে চলে আসেন। কোনো বাতিল অপশক্তি মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত জয়, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট জয়, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জয়, যুব সেনা জয়, সুন্নিয়তের জয়, সুন্নি হক দরবার জয়। নারায়ে তকবীরের স্লোগান থাকবে, নারায়ে তকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া ইয়া গৌসুল আজম দস্তগীর, শাহিন শাহ শ্রীকুট জিন্দাবাদ জিন্দাবাদ, গৌসুল আজম মাইজভান্ডারী জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নি হক দরবার যত আসে জিন্দাবাদ। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার শোনার আমল করার তৌফিক দান করুক, আমিন। আমি জাহাঙ্গীর হুজুর আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।